তার পিতা থেকে, তার পিতা শুআইব, আবার তার তার পিতা থেকে মানে শুআইবের পিতা থেকে মানে আব্দুল্লাহ বিন আমর বিন আস থেকে। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাল, রাসূল বলেছেন, ইযা ফাযা আহাদুকুম ফি নওমি, ঘুমের অবস্থায়, নিদ্রা অবস্থায় কেউ যদি ভয় পেয়ে যায়, ঘাবড়িয়ে উঠে, ঘাবড়িয়ে যা বুঝেন তো, ভয় পেয়েছে, চিল্লে উঠেছে, জি হ্যাঁ, বা থরথর করে শরীরটা কাঁপছে, হয় না হয় না অনেক সময় থরথর করে কাঁপছে, ঘুম ভেঙেছে, থরথর করে কাঁপছেন আপনি, এত ভয় পেয়েছেন, এইরকম যদি হয় অথবা চিৎকার করে উঠেছেন, ফালিয়াকুল, যেন এই দোয়াটি পড়ে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শাইতানি আন ইয়াহদুরুন। দুনিয়ার নগদ নগদ ফায়দা। আর আমি পরীক্ষা করে দেখেছি, যদি এরকম হয়, সাথে সাথে যখন পড়ে, সাথে সাথে পড়ি, আর তারপরে শয়তান আর ওই রাতে তো শয়তান আসতে পারবে না, ওই রাতে আর শয়তান আসতে আপনার কাছে পারবে না। পরীক্ষিত, ইয়াকিনের সাথে পরীক্ষা করবেন, টেস্ট করার জন্য নয় যে দেখি, এরকম নয়। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি, আল্লাহর পূর্ণাঙ্গ বাক্যের দ্বারা আশ্রয় গ্রহণ করছি, মিন গাযাবিহি আল্লাহর গজব ক্রোধ থেকে, ওয়া ইকাবি আল্লাহর শাস্তি থেকে, ওয়া শাররি এবার আল্লাহর নিকৃষ্ট সৃষ্টি থেকে, মানে জিন ভূত শয়তান ইত্যাদি যেসব নিকৃষ্ট সৃষ্টি, আরো যেগুলো অনিষ্ট করে, ওয়ামিন হামাজাতিশ শয়তান, আর শয়তানের কুমন্ত্রণা থেকে, ও আইয়াহদরুন, আর আইয়াহদরুন দুই রকম আছে, আর শয়তান আমার কাছে আসুক, উপস্থিত হোক, এর থেকে, অর্থাৎ আল্লাহ যেন শয়তান আমার কাছে না আসতে পারে। যদি এই দোয়াটি পড়ে নেন, ফাইন্নাহা লান তাদুররাহু, তাহলে এই ঘুমের অবস্থায় যে ভয় পেয়েছেন বা ঘাবড়ে উঠেছেন কোনো ক্ষতি হবে না, কোনো ক্ষতি হবে না। আবু দাউদের তিরমিজির হাদিস, হাদিসটি হচ্ছে হাসান। আরো এখানে আরেকটা আমল আছে, এই দোয়াটি পড়ার পরে বাম দিকে তিনবার থু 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 করবেন, আর তারপর ডান দিকে কাছে শুয়ে যাবেন। জানা আছে আমলটি? না শোনেন নাই? প্রথম শুনছেন? হ্যাঁ, আমল করবেন। পরের হাদিসটিতে ওই ব্যাখ্যাটি আছে যেটা ইবনে মাজাতে রয়েছে বাড়তি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা রা আহাদুকুম রুয়া, তোমাদের কোন মানুষ যদি কোনো খারাপ স্বপ্ন দেখে, ইয়াকরাহুহা, যেই স্বপ্ন দেখে সে বিব্রত, পেরেশান অথবা ভয় পাচ্ছে, যে কোনো স্বপ্ন। আজকাল অনেকে স্বপ্ন দেখেন আমার মা মরে গেছে, আমার বাপ মারা গেছে, হ্যাঁ আমাকে সাপে দংশন করছিল ইত্যাদি, ভিতরটা কাঁপছে। ফালিয়া তাহাওয়াল, আপনি অন্যদিকে পরিবর্তন হয়ে যান, মানে অন্যদিকে কাত হয়ে যান। ওয়ালিয়াতফুল আইয়াসারি, আর বাম দিকে থুথু ফেলেন, সালাসান তিনবার। ওয়ালিয়াস আলিল্লাহ মিন খাইরিহা, আর এই স্বপ্নের কল্যাণ কামনা করেন। ওয়ালিয়া তাআওয়াজ মিন শাররিহা, আর এই স্বপ্নের অনিষ্ট থেকে আল্লাহর আশ্রয় গ্রহণ করেন।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযিহি রুয়া ওয়া খায়রা মা ফিহা ওয়া আ'উযু বিকা মিন শাররি হাযিহি রুয়া ওয়া শাররি মা ফিহা। এই দোয়াটি অন্য হাদিসে রয়েছে। এখানে সংক্ষেপে বলা হয়েছে যে কল্যাণটা চেয়ে নাও এই স্বপ্নের, আর এর অনিষ্ট থেকে আশ্রয় চেয়ে নাও। এই দোয়া পড়তে পারেন, অথবা আগের যে দোয়াটি বললাম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গাযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতি শাইতানি ইয়াহযুরুন, তারপরে থুতু ফেলে দিয়ে ডান দিকে কাত শুয়ে পড়েন। এতে শয়তান এত লাঞ্ছিত হয়ে যায়, এত লাঞ্ছিত হয়ে যায় যে শয়তান আর দাঁড়াতে পারে না যে আপনার ক্ষতি করবে। আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বলছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ আমাদেরকে এই দোয়া শিখাতেন, আল্লাহুম্মা ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আলিমাল গায়বি ওয়াশ শাহাদা আনতা রাব্বু কুল্লি শাইইন ওয়া ইলাহু কুল্লি শাইইন আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুকা ওয়াল মালাইকাতু ইয়াশহাদুন আউযু বিল আউযু বিকা মিনাশ শাইতানি ওয়া শিরকিহি ওয়া আউযু বিকা আন আক্তারিফা আলা নাফসি ইসমান আও আজুরুহু আলা মুসলিমিন ওয়া কানা রাসূলুল্লাহ ইউআল্লিমু আন ইয়াকুলা যালিকা হিনা ইউরিদু আন ইয়ানাম। ঘুমের আগে, শোয়ার আগে এই জিকিরটি, দোয়াটি পড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন এবং পড়েছেন, মুসনাদ আহমদের হাদিস। জি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া শিখেন, আল্লাহ ফাতিরাস সামাদ, হে আল্লাহ আকাশ জমিনের সৃষ্টিকর্তা, আলেম আল গায়ব, দৃশ্য অদৃশ্যের জ্ঞানী, তুমি সবকিছুর রব এবং সবকিছুর মাবুদ। আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, তুমি ছাড়া কোনো সত্য মাবুদ নেই, সাক্ষ্য প্রদান করছি, তুমি এক ও একক, তোমার কোনো শরীক নেই। ওয়ান্না মুহাম্মাদান আবদুকা রাসূলুক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার বান্দা এবং রাসূল। ওয়াল মালাইকাতু ইয়াশহাদুন, ফেরেশতাগণ এই সাক্ষী দেয়। আউযু বিকা মিনাশ শাইতান, তোমার আশ্রয় গ্রহণ করছি শয়তান থেকে, শয়তানের শিরক থেকে। ওয়া আউযু বিকা আন আখতারিফা আলা নাফসি ইসমান, আর আশ্রয় গ্রহণ করছি যাতে করে আমি নিজের জীবনে কোনো গুনায় লিপ্ত না হই। আও আজুরুহু আলা মুসলিমিন, অথবা কোনো পাপকে মুসলিমের মধ্যে হ্যাঁ ঢুকাতে পারি, অথবা মুসলিম এইভাবে বলতে পারেন যে কোনো মুসলিম আমার কারণে পাপী হয়, এর থেকে আশ্রয় চাইছি। অনেকেই নিজেও পাপী, আর কত যে পাপী পয়দা করলেন আপনি। হ্যাঁ, আপনি বেনামাজি, আর অন্য একজন নামাজি লোককে ধীরে ধীরে বেনামাজি বানিয়ে দিলেন। আপনি সিগারেট পান করেন, আরেকজনকে সিগারেট ধরিয়ে দিলেন। হ্যাঁ, আপনি জর্দাখোর, আরেকজনকে জর্দা জর্দা খাওয়িয়ে দিয়ে ওকে অভ্যাস করিয়ে দিলেন। হ্যাঁ, এইভাবে বিভিন্ন পাপ। আপনি খারাপ ছবি দেখেন, আর ওই বন্ধুকে ওই পাঠাইতে থাকেন, ওই লিঙ্ক পাঠাইতে থাকেন, খারাপ দেখ, ধীরে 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 ওরও ইমান গেল দুর্বল। আমি যেন পাপী না হয়, আর অন্যকে আমি যেন পাপী না বানিয়ে দিই।